তো বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ইলেকট্রিক সাইকেলের কিট, যেখানে আপনি ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন, মানে ব্রেক মারলে ব্যাকে আপনার এই লাইটটা জ্বলবে এবং তার সঙ্গে এই লাইটটা আছে। দেখুন লাইটের ডিজাইনটা দেখুন, নর্মাল যে কিটটা পাওয়া যায় আমরা পুরো কানেকশন করা আছে। এই যেমন আমাদের কোম্পানির ব্যাটারি, আপনি এর এই রকম স্পিডোমিটার ডিসপ্লে পাবেন, যেখানে স্পিড দেখতে পাবেন, মাইলেজ দেখতে পাবেন, কিলোমিটার সব দেখতে পাবেন, ঠিক আছে। এই যেমন এটা আমাদের চার্জার, এই দিয়ে চার্জ হচ্ছে। তো এই কিটটা আপনি ইলেকট্রিক সাইকেলে ব্যবহার করতে পারেন। এই কিটটা আমাদের কাছ থেকে খুবই সস্তায় পেয়ে যাবেন এবং কত কোয়ান্টিটি আছে শুধু আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। এই দেখুন এই সাইডে আমাদের এই কোয়ান্টিটিটা দেখুন, আমাদের কিন্তু ছোটোখাটো কোয়ান্টিটি না, এই দেখুন পুরো একদম ভর্তি কোয়ান্টিটি আছে। কমসে কম আমাদের কাছে 1000-1500 পিস কোয়ান্টিটি আছে। আপনারা যারা হোলসেলে বিজনেস করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে আপনারা আমাদের কাছে দেখুন এত শুধু মোটরই আছে আমাদের কাছে, আর ইলেকট্রিক সাইকেলের HUB MOTOR, চার্জার থেকে শুরু করে শুধু চার্জারের ভ্যারাইটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা এক ধরনের চার্জার আপনি দেখতে পাচ্ছেন, এটা আর এক ধরনের চার্জার, এটা আর একটা ধরনের চার্জার পাবেন, এটা আর একটা ধরনের চার্জার, আরও চার্জার আছে এই সাইডে, আরও অনেক ধরনের চার্জার আছে। তো আমাদের কাছে হোলসেল রেটে খুবই সস্তায়, আর এত কোয়ান্টিটি দেখুন, আমাদের শুধু কোয়ান্টিটিগুলো দেখুন, এত পরিমাণে আমাদের কাছে ম্যাটেরিয়াল আছে। আপনারা যারা হোলসেলে ম্যাটেরিয়াল নিতে চান, সাইকেল বানাতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যারা সিঙ্গেল পিস বানাবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ব্যাটারি স্টক দেখে নেন, আমাদের এত ব্যাটারি স্টক আছে এবং আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং চলছে। তো আমাদের কাছ থেকে খুব সস্তায় আপনি ম্যাটেরিয়াল পাবেন। তো আজকের এই যে কিটটা আপনাদেরকে দেখাবো, এই কিটটা স্পিড আছে 50 কিলোমিটার, একবার এরম থ্রটল ঘোরাবেন 50 কিলোমিটার বেগে ছুটবে। তো ব্রেকিং সিস্টেম, লাইট সিস্টেম সব দেখিয়ে দিচ্ছি। তো একজনকে ডাকবো, এদিকে আয়, ব্রেক সিস্টেমটা একটু দেখিয়ে দে। দেখুন আপনি যখন ব্রেকটা মারবেন, এই যে ব্রেকটা মারছেন, দেখুন লাইটটা জোরে হচ্ছে। যেই ব্রেকটা মারবেন পিছনের লোক বুঝে যাবে যে আপনি ব্রেক মারছেন, ঠিক আছে। নর্মালি লাইটটা সবসময় জ্বলবে, আর যেই ব্রেক মারবেন লাইটটা জোরে জ্বলবে। এবং এই লাইটের ফাংশনটা দেখুন, এই লাইটটা দেখতেও খুব সুন্দর, লাইটের ফোকাসটা অনেক জোর আছে। তো আমি একটু লাইটটা অফ করে দেখাবো আমাদের, এক সেকেন্ড। এই যে লাইটটা অফ করলাম, দেখুন আমাদের লাইটের জ্যোতিটা দেখেন, এতটা গ্লেজ আছে এই লাইটটা। দিনের বেলা ভিডিও বানাচ্ছি তো অতটা বুঝতে পারছেন না, রাতের বেলা এটা যথেষ্ট স্পিড হবে। এবং এই মোটরটা স্পিড 50 আমি বলেছি, এখন আমরা চালালে আপনাকে দেখাতে পারতাম যে 50 কিলোমিটার বেগে ছুটছে। আর আপনি এই যে ডিসপ্লেটা দেখছেন, এই ডিসপ্লেতে আপনি এই এখান থেকে দেখতে পাবেন ব্যাটারি কতটা আছে দেখতে পাবেন, ঠিক আছে, এবং কত কিলোমিটার চলছে। মানে আপনি ধরুন চালালেন 30 কিলোমিটার, এই নিচে দেখাবে 30 কিলোমিটার আপনি চালিয়েছেন, কত ভোল্টেজ আছে, কত স্পিডে ছুটে, সবই দেখাবে। এই মোটরটা আপনারা আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। স্টক তো আপনাদের দেখালাম, হোলসেল রেটে পাচ্ছেন। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি 2 বছরের ওয়ারেন্টি, 1 বছর না 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা লিথিয়াম ব্যাটারিতে। তাহলে কত ভালো কোয়ালিটির ব্যাটারি আমরা দিচ্ছি ভাবুন। আমরা স্টার্টিং প্রাইস রেখেছি 12,500 টাকা থেকে 12,500 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে। মানে আপনি এটা ভাববেন না যে শুধু মোটরের দাম 12,500 টাকা, মোটর থাকবে, ব্যাটারি থাকবে, চার্জার থাকবে। আমাদের অ্যাড্রেস আছে কলকাতা টালিগঞ্জ আর চাঁদনি মার্কেট, এবং আমরা অল ওভার ইন্ডিয়া, ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারির মাধ্যমে শুধুমাত্র ইলেকট্রিক সাইকেলের কিট, ব্যাটারি, চার্জার এগুলো সাপ্লাই করি। এবং যারা হোলসেলে সাইকেলের বিজনেস করবেন তারা আমাদের এই গোডাউনে চলে আসবেন। চাঁদনি মার্কেটেও আমাদের একটা দোকান আছে, সেখানেও আসতে পারেন। সেখানে এলেও আপনি আমাদের কাছ থেকে এই ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। কানেকশান, অনেকে ভাবছেন যে আমি এই মোটরটা কিনবো, কীভাবে কানেকশান করবো। দেখে নিন, এখানে কানেকশান করা আছে এবং আমাদের কাছে ভিডিও আছে, যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো যে কানেকশান কিভাবে করবেন। এই যে লিথিয়াম ব্যাটারিটা, আমি এখানে একটা ছোটো ব্যাটারি রেখেছি। লিথিয়াম ব্যাটারির মাইলেজ অনুযায়ী আপনার দামটা হবে, যে কত মাইলেজ আছে সেই অনুযায়ী আপনার দামটা হবে। এবং <clears throat> লিথিয়াম চার্জারটা দেখুন, মেটালের চার্জার আছে, এতেও ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। টোটাল 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ব্যাটারিতে এবং আদার্স জিনিসেও ওয়ারেন্টি পাচ্ছেন। ব্যাকলাইটের সঙ্গে এবং তার সঙ্গে এই ফগ লাইটের সঙ্গে আপনারা এই পুরো মেটেরিয়ালটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারেন।